এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার কিভাবে করা যায় এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য কিন্তু আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি, তাই ভিডিওটি আমি তৈরি করে ফেললাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাবো কিভাবে আপনারা এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করবেন। তাছাড়া আমি আপনাদেরকে এখানে ক্লিয়ার করব এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করার প্রসেসটা কি, আদৌ কি করা যায় কিনা। অনেকে কিন্তু এ নিয়ে কিন্তু অনেক কনফিউশনে আছেন যে এক মোবাইল থেকে অন্য মোবাইল এমবি ট্রান্সফার করা যায় কিনা। আজকের ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন আপনার সমস্ত কনফিউশন চলে যাবে। তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব, রিকোয়েস্ট থাকবে এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
এক সিম থেকে অন্য সিমে এমবি ট্রান্সফার অথবা গিফট, এটির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনারা চাইলে কিন্তু আপনার সিম থেকে অন্য সিমে এমবি গিফট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক সিম থেকে অন্য সিমে এমবি গিফট করবেন। তার জন্য আমি আপনাদেরকে রবি অপারেটরে দেখাচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন। সেমভাবে আপনারা যে কোনো অপারেটরে কাজটি করতে পারবেন। তো কাজটি করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন সেটি হলো যে অপারেটরের সিম, সেই অপারেটরের অ্যাপসটি আপনারা ইনস্টল করে আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করে নেওয়ার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এ ধরনের অনেকগুলো অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। এই অপশনগুলো কিন্তু আপনারা অ্যাপসের প্রথম পেজে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখান থেকে আপনারা খুঁজে নেবেন গিফট অপশনটি। আপনারা এখানে দেখতেন সুইপ করলে কিন্তু গিফট অপশন আস্তে আস্তে খুঁজে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি গিফট অপশন পেয়ে গেছি। এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ, আপনি যে প্যাকেজটি গিফট করবেন এই প্যাকেজটির মেয়াদ কতদিন হবে। এখানে 7 দিন, 1 মাস, 15 দিন আপনি আপনার পছন্দের মতো মেয়াদ সিলেক্ট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট, এখানে কত জিবি গিফট করতে চাচ্ছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে চাইলে মিনিট সিলেক্ট করতে পারেন। আপনারা এটি পছন্দ মতো সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রাইসটি পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে প্ল্যান কিনুন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের যে নাম্বারটিতে পাঠাবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। ওকে, এক্সাম্পল আমি নাম্বারটি বসিয়ে নিলাম। আপনারা বসিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিনুন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দিয়ে আপনি চাইলে কিনতে পারবেন অথবা রিচার্জ দিয়েও কিনতে পারবেন। ওকে, তারপরে এখানে আপনারা এখানে কিনুন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলে কিন্তু আপনাদের প্যাকেজটি তার কাছে চলে যাবে। তো এভাবে কিন্তু আপনারা এমবি ট্রান্সফার অথবা গিফট করতে পারবেন।